ধরা খেয়ে দীপার কাছে সব স্বীকার করতে বাধ্য হলো ইরা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে এমনটাই আমরা দেখতে পাব। সূর্যকে শান্ত করার অসাধ্য কাজটি সম্পন্ন করার কারণে ডাক্তার খুশি হয়ে যখন দীপাকে এই হাসপাতালে চাকরি দিতে সম্মত হয়, তখন দীপা বলে, যাক, এখন থেকে সে নিজ হাতেই ডাক্তারবাবুকে সুস্থ করে তোলার চেষ্টা করবে। আর ডাক্তারবাবু সুস্থ হওয়ার আগ পর্যন্ত কিছুই জানা যাবে না কেন তিনি এমন বিপদের মুখে পড়লেন। সূর্যকে ঘুমে রেখে সোনারূপার কাছে যেতে চাইলেও দীপা যেতে পারে না, কারণ সূর্য তার আঁচল ধরে ঘুমিয়ে আছে। কিন্তু দীপাকে সোনারূপার কাছে যেতেই হবে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। উপায় না দেখে দীপা তার শাড়ি ছিঁড়ে বাসায় ফিরতে বাধ্য হয়। বাসায় ফেরার পর দীপা যখন সূর্যর কথা ভাবছিল, তখন রূপা বলে, মা, বাবার সাথে নিশ্চয়ই তোমার দেখা হয়েছে, তাই না মা? দীপা রূপাকে প্রশ্ন করে তার কেন মনে হলো সে তাদের বাবাকে খুঁজে পেয়েছে। রূপা বলে, তাহলে তুমি এত রাত পর্যন্ত কাজ করতে যাবে কেন? টাকা তো তোমার কাছে আছে, বাবাকে পেয়েছো বলেই তো তোমার এত সময় লাগলো, না হলে আমরা একা আছি জেনেও তুমি আমাদেরকে ছেড়ে একা থাকতে না। দীপা রূপার কথা শুনে অবাক হয়, কিন্তু তাকে বাবার বিষয়ে কিছুই বলে না, কারণ দীপা কখনোই চায় না সোনারূপা তাদের বাবাকে এই অবস্থায় দেখুক। দীপা রূপাকে নিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে দীপা কেমন আছে, কোনো বিপদে পড়েছে কিনা তা জানার জন্য মোহনপুর এসে হাজির হয় তবলা। তাকে অনুসরণ করে সূর্যর কাকাইও এসে হাজির হয়, তবে দীপা কোথায় আছে তারা তা কেউ জানে না। এদিকে পরদিন সকালে দীপা যখন হাসপাতালে যায়, তখন দীপা দেখে সূর্য কাউকে তার কাছে যেতে দিচ্ছে না আর বলছে, আমি কাউকে কিছু দেব না। দীপা বুঝতে পারে সূর্যকে মেরে ফেলার জন্য মাথায় আঘাত করা হয়েছিল, ভাগ্যের জোরেই ডাক্তারবাবু বেঁচে আছেন। দীপা ভাবে যারাই করুক তারা সূর্যকে খুঁজছে, যে কোনো সময় সূর্যকে আক্রমণ করতে পারে। দীপা সিদ্ধান্ত নেয় সবসময় ডাক্তারবাবুর পাশেই থাকতে হবে। দীপা যখন সূর্যর কাছে যায় তখন সূর্য আবার শান্ত হয়ে যায়। দীপা যখন সূর্যর সাথে কথা বলছিল, ঠিক এই মুহূর্তে ডাক্তার বেশে ইরা রুমে প্রবেশ করে। কিছু বুঝার আগেই সূর্যর দিকে বন্দুক তাক করে বলে, সেদিন বেঁচে গেলেও আজ আপনাকে কেউ বাঁচাতে পারবে না। দীপা যখন বাধা দেওয়ার চেষ্টা করে তখন ইরা বলে তাদের দুজনকেই সে একসাথে শেষ করে এখান থেকে যাবে। দীপা ভেবে পায় না এখন সে কি করবে। ইরাকে কথায় ব্যস্ত রেখে দীপা সামনে এগুতে থাকে। ইরা যখন সূর্যকে গুলি করতে যাবে, ঠিক এই মুহূর্তে ইরার উপর ঝাঁপিয়ে পড়ে সূর্যকে রক্ষা করে দীপা। এরপর ইরার বন্দুকটি দীপা তার মাথায় ঠেকিয়ে বলে, সে কেন সূর্যকে মেরে ফেলতে চাইছে? ইরা কিছুতেই মুখ খুলতে চাইছিল না। দীপা যখন বলে না বললে তাকে সে এখনই গুলি করবে, তখন ইরা মুখ খুলতে বাধ্য হয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন দীপার হাতে ধরা খেয়ে সবকিছু ফাঁস করতে বাধ্য হয় ইরা। সূর্য সুস্থ হওয়ার পর আবার শুরু হয় সূর্য দীপার নতুন অধ্যায়। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।